তোমার ভালোবাসতে বাসতে জীবন দিয়ে দেবো, তবুও জান তোমার কখনো ছাড়বো না।
জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে, এখন বাঁচাও তুমি ভালোবেসে আমাকে।
ভাই, ভালোবাসো, কিন্তু কারুর মায়ায় পড়ে যেও না, তাহলে ঘুমের ঘরে তার জন্য কান্না করতে হইবে।
এই গান দিয়া কত মাইয়া।
আমি যার আশায় বসে থাকি তার কাছে খুঁজে নিতে হয় আমার, তাই ভালোবাসার আশা কমাইয়া দিছি, তারে তার মতন ছাইড়া দিয়েছি। আমি জানি তোমাকে পাওয়া অসম্ভব, তবে তুমি চাইলে অবশ্যই সম্ভব। শখের নারীর কথা ভেবে আমাদের মতন কান্না করা পুরুষরাই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। আমি যার আশায় বসে থাকি তার কাছে খুঁজে নিতে হয় আমার, তাই ভালোবাসার আশা কমাইয়া দিছি, তারে তার মতন ছাইড়া দিয়েছি। আফসোস তো তোমাকে করতেই হবে, হয়তো আমাকে হারানো, না হয়তো ঠকানো আমাকে। আমি তাকে হুদাই কেন SMS করে বিরক্ত করব? সে যদি আমাকে একটু ভালোবাসতো তাহলে একটু হলে SMS করে আমাকে খোঁজ নিত।
এই গান দিয়া কত মাইয়া।
তোমাকে না পেলে তোমাকেই বরবাদ করে দিব, তাও অন্য কারুর হতে দিব না।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।